গত কয়েকদিন ধরে আমি লক্ষ্য করছি আমার ফোনের ব্যাটারি খুব দ্রুত শেষ হয়ে যাচ্ছে। তখন আমি ভাবলাম এই সমস্যা তো আমার একার নয়, আমার এই মডেলের ফোন বা অনেকেই এই সমস্যা পড়তে পারে, এর পেছনে অনেক কারণও থাকতে পারে। চলুন আজকে সেটার বিস্তারিত জানার চেষ্টা করি। আপনি কি জানেন আপনার ফোনের ব্যাটারি দ্রুত শেষ হওয়ার পিছনে কি কি কারণ আছে? এই ভিডিওতে আমি আপনাদেরকে এটারই উত্তর দেওয়ার চেষ্টা করব। মোবাইলের ব্যাটারির বয়স বাড়লে তার কর্মক্ষমতা কমে যায়, এটা সত্য। তবে এর ধারণ ক্ষমতা বা কর্মক্ষমতা কমতে থাকে দুই থেকে তিন বছর পরে। এখন আপনার নতুন ফোনেই যদি এই সমস্যা হয়ে থাকে, একটা ফোন ব্যবহার করছেন পাঁচ মাস বা ছয় মাসের ভিতরেই যদি সেই ফোনের ব্যাটারি খুব দ্রুত চার্জ শেষ হয়ে যায়, তার পেছনে কিছু কারণ থাকতে পারে। সেই কারণগুলো আপনাদের সামনে আমি তুলে ধরছি। দেখুন এই কারণগুলোর ভিতরে আপনার সাথে কোনগুলো মিল আছে। কিছু অ্যাপস বা প্রক্রিয়া আপনার ব্যাকগ্রাউন্ডে চলতে থাকে, অর্থাৎ আপনি কোনো অ্যাপস ব্যবহার করেছেন, হয়তো ফেসবুক বা ইনস্টাগ্রাম বা টিকটক, ওই অ্যাপসগুলো ব্যাকগ্রাউন্ডের থেকে রিমুভ না করেই আপনি ফোনটা রেখে দেন, যার কারণে ওই অ্যাপসটা ব্যাকগ্রাউন্ডে চলতেই থাকে। এর কারণে আপনার ব্যাটারির কিন্তু দ্রুত চার্জ শেষ হওয়ার সম্ভাবনা খুব বেশি, বা এটা হয় দ্রুত চার্জ শেষ হয়। অটোমেটিক আপডেট, প্লে স্টোর থেকে অটো আপডেট হয়ে যায় অ্যাপ, আপনার ফোনের যে সিস্টেম অ্যাপ আছে ওইটা অটোমেটিক যদি আপডেট হয়ে যায়, সেই ক্ষেত্রে আপনার ব্যাটারি দ্রুত চার্জ শেষ হতে পারে, কারণ সেটা তো অটোমেটিক আপডেট হচ্ছে, আপনি দেখতেও পারছেন না বা বুঝতেও পারছেন না, ফোন রেখে দিয়েছেন হয়তো বা ইন্টারনেট কানেকশন আছে, আপনার ফোনটা অটোমেটিক আপডেট হতেই আছে। তো এর কারণে আপনার ফোনে দ্রুত চার্জ শেষ হতে পারে। মোবাইল স্ক্রিনের উজ্জ্বলতা অর্থাৎ ব্রাইটনেস, এটা যদি আপনি খুব বেশি করে রাখেন, এতে করে আপনার চোখেরও সমস্যা হবে, আবার মোবাইলের চার্জও খুব দ্রুত শেষ হবে। তো যার কারণে আমি প্রেফার করব মোবাইলের ব্রাইটনেস ফিফটি পার্সেন্ট অথবা তার নিচে রাখার চেষ্টা করুন, তাতে করে আপনার চোখেরও ক্ষতি কম হবে এবং মোবাইলের চার্জও অনেকক্ষণ যাবে। এবং অটো ব্রাইটনেস এটা অফ করে রাখুন। ম্যানুয়ালি একটা পর্যায়ে আপনার মোবাইলের ব্রাইটনেসটা সেট করে রাখুন, যখন বাইরে দেখতে সমস্যা হবে প্রয়োজনে ব্রাইটনেসটা একটু বাড়িয়ে নিতে পারেন। আবার যখন আপনি অন্ধকার বা কোনো ঘরে এসে ব্যবহার করবেন তখন সেই আলোটা খুব বেশি লাগতে পারে, তাই তখন ফিফটি পার্সেন্টের নিচে রাখার চেষ্টা করবেন ব্রাইটনেসটা। ওয়াইফাই, ব্লুটুথ, জিপিএস এসব ফিচারগুলো অফ করে রাখুন। যখন আপনি ব্যবহার করবেন না, ফোনটা রেখে দেবেন, তখন অবশ্যই এই অপশনগুলো অফ করে রাখুন। এতে করে আপনার ব্যাটারিটা দ্রুত চার্জ ফুরাবে না এবং আপনার ব্যাটারির উপরে প্রেশারও পড়বে না, আপনার ফোনের উপরও প্রেশার পড়বে না, যাতে করে আপনার ব্যাটারির চার্জও বেশি যাবে এবং ফোনটাও গরম হবে না। এমনকি আপনার ফোনের যদি নেটওয়ার্ক দুর্বল হয়, কিছু অ্যাপ্লিকেশন বা গেমস আছে যেগুলো হাই গ্রাফিক্সে প্লে করলে মোবাইলের ব্যাটারির উপর একটা প্রেশার পড়ে বা মোবাইলের প্রসেসরের উপরও প্রেশার পড়ে। চেষ্টা করবেন যে কোনো গেমস বা অ্যাপ্লিকেশন যেন হাই গ্রাফিক্সে প্লে না করার, যাতে করে আপনার মোবাইল battery drain হওয়া থেকেও আপনাকে বাঁচাবে, মোবাইল গরম হবে না বা মোবাইলের পরে একটা প্রেশার পড়বে না, সেখান থেকেও আপনি আপনার মোবাইলকে সেভ রাখতে পারবেন। কোনো ত্রুটি যদি না পান তাহলে অপারেটিং সিস্টেম আপডেট করা থেকে বিরত থাকুন, কারণ অপারেটিং সিস্টেম যদি আপডেট করেন মোবাইলের ত্রুটি না থাকে যদি অপারেটিং সিস্টেমে আপডেট করেন তাহলে পরে দেখবেন অনেক কিছু আপনার সমস্যা দেখা দিয়েছে, যেমন হয়তো আগে ছাড়া দ্রুত চার্জ শেষ হয়ে যেতে পারে বা সাউন্ড কমে যেতে পারে, ক্যামেরার রেজলিউশন নষ্ট হয়ে যেতে পারে। আপনার ফোন সব কিছু ঠিকঠাক চলছে, তাহলে যতই অপারেটিং আপডেট আসুক না কেন সেটাকে ইগনোর করার চেষ্টা করবেন। তো কিভাবে ইগনোর করবেন বা আপডেট কীভাবে অফ করবেন যদি এটা না জানেন তো নেক্সট ভিডিওতে আমি দেখাবো কীভাবে আপনি আপডেট অফ করে রাখবেন এবং সকল ধরনের আপডেট কীভাবে মোবাইল থেকে অফ করে রাখবেন, আমি নেক্সট ভিডিওতে এটা দেখানোর চেষ্টা করব। লাইভ ওয়ালপেপার এবং উইজেট এই দুইটা ব্যবহার করলে কিন্তু খুব দ্রুত চার্জ শেষ হয়, এটা আমরা অনেকেই বুঝি না বা বোঝার চেষ্টা করি না। আপনি লাইভ ওয়ালপেপার ব্যবহার করলে কিন্তু লাইভ ওয়ালপেপারগুলো নড়তে থাকে, আপনি যখন ফোনটা রেখে দেবেন ওয়ালপেপারগুলো কিন্তু ক্রম চালাতে থাকে, যার কারণে আপনার ব্যাটারি খুব দ্রুত শেষ হতে থাকে। তো আপনি চেষ্টা করবেন যে এমনিতেই ওয়ালপেপার ব্যবহার করার জন্য। এবং উইজেট বলতে আপনার মোবাইলের স্ক্রিনের উপরে অনেক ধরনের ওয়েদার আছে, তারপরে ঘড়ি আছে, আরও অ্যানিমেশন রেখে দেন। তো চেষ্টা করবেন এগুলা যত কম রাখার, কম যত কম রাখবেন আপনার মোবাইলের ব্যাটারি তত বেশি ব্যাকআপ দিবে। ডিসপ্লে একশো বিশ হার্জের হয়, একশো চল্লিশ হার্জেরও হয় এবং ষাট হার্জেরও হয়। তো আমরা অনেকেই একশো বিশ হার্জে রেখে মোবাইল ব্যবহার করি। একশো বিশ হার্জে রাখলে আপনার দ্রুত চার্জ শেষ হবে, এটাই স্বাভাবিক, কারণ তখন আপনার স্ক্রিনের কার্যক্রম অনেক বেশি পাওয়ার কনজিউম করে, যার কারণে আপনার এটার ব্যাটারি থেকে একটা মানে এক্সট্রা পাওয়ার তাতে নিয়ে তারপরে সেটাকে ডেলিভারি দেওয়ার চেষ্টা করে। তো চেষ্টা করবেন আপনারা সবসময় হাই যে রিফ্রেশ রেট বা হার্টজ আছে সেটা কমিয়ে নর্মালি বা স্ট্যান্ডার্ড যে রিফ্রেশ রেট বা হার্টজ আছে সেই হার্টজে ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন ব্যাটারির চার্জও খুব কম শেষ হচ্ছে। তো চার্জিং কেবল বা অ্যাডাপ্টারের সমস্যা থাকলেও আপনার ব্যাটারির চার্জ দ্রুত শেষ হতে পারে। ধরুন আপনার ফোনের অরিজিনাল চার্জার তিরিশ ওয়াটের, তো আপনি ব্যবহার করছেন হয়তো বা বিশ ওয়াটের চার্জার, তাহলে সেই ক্ষেত্রে আপনার ব্যাটারিতে চার্জ করতেও বেশি সময় লাগবে এবং এতে করে আপনার ব্যাটারির সমস্যা হতে পারে, কারণ অনেক স্লো চার্জ নিলে পরে ব্যাটারি ফুলে যাওয়ার সম্ভাবনা থাকে। ঠিকঠাক চার্জারটা ব্যবহার করুন। আপনার ফোনের সাথে যত ওয়াটের চার্জার ছিল, যদি আপনার সেই চার্জারটা নষ্ট হয়ে যায় তাহলে কেনার সময় ঠিক তত ওয়াটের চার্জারটাই কিনুন। তবে যাদের অনেক হাই অ্যাডাপ্টার আছে, দেখা যাচ্ছে একশো বিশ ওয়াট বা নব্বই ওয়াটে, তারা ইচ্ছা করলে কম ওয়াটের চার্জার ব্যবহার করতে পারেন। তিরিশ ওয়াটের নিচে কখনোই চার্জার ব্যবহার করবেন না, তাতে করে কী হবে আপনার ব্যাটারির সমস্যা হতে পারে। এবং অবশ্যই চার্জের সাথে একটা অরিজিনাল কেবল, একটা ডাটা কেবল বা চার্জিং কেবল ব্যবহার করার চেষ্টা করবেন, যাতে করে আপনার চার্জটা দ্রুত হয় এবং প্রপারলি হয়। শর্টে যদি বলি আমি, ব্যাকগ্রাউন্ডে অ্যাপস বন্ধ করে রাখা, যখন আপনি মোবাইলটা ব্যবহার করবেন না ব্যাকগ্রাউন্ড থেকে সব অ্যাপসগুলো সরিয়ে দেওয়া বা ক্লিয়ার করে দেওয়া। স্ক্রিন ব্রাইটনেস কমিয়ে রাখা, ফিফটি পার্সেন্টের নিচে স্ক্রিন ব্রাইটনেস রেখে দেবেন। অব্যবহৃত ফিচারগুলো বন্ধ করে রাখতে হবে, যেমন যখন আপনি ওয়াইফাই ব্যবহার করবেন না, আমরা ওয়াইফাই ব্যবহার না করলেও কিন্তু ম্যানুয়ালি ওয়াইফাইটা অন করে রাখি, লোকেশনটা অন করে রাখি, ব্লুটুথ অন করে রাখি। তো চেষ্টা করবেন এই অপশনগুলো বন্ধ করে রাখা। এবং অটো আপডেট যেগুলো আছে, প্লে স্টোর, অপারেটিং সিস্টেম, এই অটো আপডেটগুলো আপনি অফ করে রাখবেন। কিছু অপ্রয়োজনীয় অ্যাপ আছে যেগুলো আমরা কখনোই ব্যবহার করি না বা মাসে একদিনও ব্যবহার করি না, সেসব অ্যাপগুলো আনইনস্টল করে দিবেন। ডিসপ্লে হার্টজটা স্ট্যান্ডার্ডে রেখে ব্যবহার করবেন, একশো বিশ হার্টজ বা একশো চল্লিশ হার্টজে ব্যবহার করবেন না, তাতে করে আপনি হয়তো বা মজা পাবেন ব্যবহার করে, তবে আপনার ব্যাটারি দ্রুত শেষ হবে, এটা স্বাভাবিক। আপনি স্ট্যান্ডার্ড মোডে ব্যবহার করলে আপনার ব্যাটারি পারফেক্টলি যে চার্জটা ব্যাকআপ দেওয়ার কথা সেটাই দিবে। এবং চেষ্টা করবেন অরিজিনাল চার্জার এবং কেবল ব্যবহার করার জন্য। তো সব কিছু যদি ঠিকঠাক থাকে, আশা করছি আপনি যে সমস্যায় পড়ছিলেন সমস্যাটা কিন্তু ক্লিয়ার হয়ে যাওয়ার কথা। আর সর্বশেষ একটা কথা, সেটা হচ্ছে দিনে অন্তত একবার ফোনটা অন অফ করবেন, অর্থাৎ রিস্টার্ট যাকে বলে, আপনি রিস্টার্ট একবার করে দিনের ভিতরে দিতে পারেন। তাতে করে কি হবে, ক্যাশ ফাইল আছে সেগুলো কিন্তু চলে যাবে। বা চেষ্টা করতে পারেন একবার টার্ন অফ করে এক মিনিট পরে ফোনটাকে আবার অন করা। তো আশা করছি বুঝতে পেরেছেন কীভাবে আপনার মোবাইলের ব্যাটারি সেভ করবেন বা চার্জ ব্যাকআপকে আর একটু বাড়ায় নেবেন। তো যদি এরকম আরও ভালো ভালো ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।